Good afternoon, happy new year, 1st january 2025।
Good afternoon, happy new year.
এই দেখো বেরিয়ে পড়েছি,
আবার বেরোবো আগামী দিনে, কি করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি বিকেলে, movie
সকাল থেকেও বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি 1st january celebrate করতে, তো সেটা সব তোমাদের সাথে শেয়ার করব।
সব দেখো, সারপ্রাইজ
এটা জাস্ট একটু মানে 1st জানুয়ারি আবার তোমাদের উইশ করে দিলাম। আবার ব্লগ আসবে, ফেসবুক ব্লগ, ইউটিউব ব্লগ সব আসবে।
সব।
তো happy new year once again.
Happy new year one second, দারুণ।
সবাই দারুণ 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 করে কাটাও। Tata.
Tata.
Hello friends, happy new year 2025 celebrate করতে আমরা এবার বেরিয়ে পড়ছি।
Happy new year.
Ghuru ghuru করতে যাচ্ছি, না না Ghuru ghuru না বলেই দিই, আমরা যাচ্ছি Fame INOX Highland Park Kolkata movie দেখতে আমরা যাচ্ছি। রাজ চক্রবর্তীর এটা খুবই ভালো একটা movie of the Bengali movie, Santan.
Popular of this year.
Santan movie দেখতে যাচ্ছি। এই দেখো রেডি হয়ে গেছে আমার ফেভারিট। আজকে কিন্তু তাও একটু ঠান্ডা ঠান্ডা আছে।
ঠান্ডা আছে,
আর দেখো মা রেডি হয়ে গেছে। তো চলো ডাইরেক্ট একদম দেখা হচ্ছে তোমাদের সাথে, সবকিছু শেয়ার করব।
শেয়ার করবো
তো দেখতে থাকো, ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আর মেন কথা তো বলতেই ভুলে গেলাম, 2025 এর ফার্স্ট ব্লগ দেখতে থাকো।
ব্লগ।
এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর দাদার জন্য ওয়েট করছি, যে গাড়ি বুকিং করেছিলাম, গাড়ি চলে এসছে। দেখো আমার মাকে কেমন লাগছে, as usual very very beautiful.
তুই তো প্রত্যেকটা ভিডিওতে খালি বলি আমার মাকে কেমন লাগছে, আমার মাকে কেমন লাগছে, সারা বছর ওরা ফেড আপ হয়ে যাবে ওরা শুনতে।
চলো হাইল্যান্ড পার্কে যাবো আর গিয়ে তোমাদের সব দেখাবো। গত বছরই আমরা হাইল্যান্ড পার্ক এসেছিলাম।
হ্যাঁ, না নাই, হ্যাঁ ঠিক আছে,
আবারও যদি হয় আবারও আমরা আসবো।
হ্যাঁ সবই
আর আজকে তো যাচ্ছি আমরা, সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো, আমার দাদা এখনো আসলো না, দেখেছো সব সময় লেট করে।
বেরিয়ে দেখেছো আমাদেরকে।
হ্যালো ফ্রেন্ডস, এই যে বেরিয়ে পড়েছি, এখান থেকে ভয়েস ওভারটা দিচ্ছি।
হ্যালো হ্যালো,
আমি তখন পরের দিন সকালে 2nd জানুয়ারি ভয়েস ওভারটা দিচ্ছি।
একটু তাকিয়ে নে ক্যামেরার।
তো দেখো দাদা এখানে মস্তি করছে, আর মা আবার বলছে এই এইসব বলিস না।
হ্যাঁ, ওটা আমি তো পরে ভয়েস ওভার দিই।
আর এই যে জ্যামের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, সামনে দারুণ দারুণ একটা বিরিয়ানির রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ। তো বেরিয়ে পড়েছি পাটুলি, এই পাটুলিতে ঢুকলাম। আর I just love this place, মানে যখনই এইদিকে আসি মানে মনটা জাস্ট একদম কি বলবো একদম ফাটাফাটি বিন্দাস হয়ে যায়। বছরের প্রথম দিন এই রাস্তায় আমার মোস্ট ফেভারিট রোড, মানে আমার যেটা সব থেকে ভাল লাগে আমার করতে, দেখো নিউ ইয়ার বলো, ক্রিসমাস বলো, এই সব দিনগুলোতে আমার জমিয়ে ভাই খাওয়া দাওয়া করো, ঘোরো, জাস্ট ঘুরতেই থাকো আর কি, ঘোরো।
বেবি আমরা বলি না, কত গাল বাজে কথা।
আর দেখো রাস্তাটা কি সুন্দর, কি সুন্দর, এই যে লাইটিংসগুলো প্রচণ্ড, এই পাটুলি রাস্তাটা এত ভালো লাগে। পাটুলি তো সবাই তোমরা আসো, খুব পপুলার, আমরা জানি সোশ্যাল মিডিয়াতে ওই যে মেন রাস্তাটা আছে, এখানে বড় বড় সব স্টলও আছে, সেটা তোমাদের দেখাবো।
খুব সুন্দর, দারুণ।
কি ভিড় হয়েছে, আমার দাদা এখানে ফোন করছে, ফোনে সব কথাবার্তা হচ্ছে, আর আমি দেখো কি সব করতে থাকছি।
একদম 7:10 বলে কিন্তু অ্যাড দেখাতে দেখাতে 7:20, তাই তো?
হ্যাঁ, আমার যেটা ভাল লাগে যে এই Ghuru ghuru করা, মুভি দেখা আর খাওয়া দাওয়া করা।
একদম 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 জানাবো।
হ্যাঁ, আমার আবার ওই একসাথে কোথাও গেলাম বন্ধুদের নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, ওটা ঠিক আছে, অতটাও না, আমার এইগুলো খুব ভালো লাগে। ব্যাস গাড়ি বুক করো, ঘোরা, একদম লং ড্রাইভ পে চলে যাও, লং ড্রাইভ, খাওয়া দাওয়া অ্যান্ড মুভি, মাল্টিপ্লেক্সে মুভি দেখা আমার খুবই ভাল লাগে।
হ্যাঁ ওই তো ছেড়েও দিয়েছি।
যে এখানে একটা প্লেনের আওয়াজ নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ, আমি ছাদ থেকে বসে পরের দিন ভয়েস ওভারটা দিচ্ছি।
দিয়ে বাড়ির কাছে চলে এসেছি, তাই তো?
তো দেখো, দেখতে থাকো রাস্তাঘাটে কি অবস্থা। সো হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাই নিশ্চয়ই দারুণভাবে কাটিয়েছো।
এটা আমরা দেখি, ওই দেখো যেটা আমরা ভিডিওতে
এই যে পাটুলি, ওই রাস্তাটায় আমরা ঢুকে পড়ছি,
ছবিটা তুই ওই সাইডে ঘুরলে তুলতে পারবি।
না না পুরো আসছে।
দেখো পুরো গাড়ি দাঁড়িয়ে আছে জ্যামে, প্রচন্ড ভিড় ছিল।
হ্যাঁ, ওই সাইডে ঘুরলে আরো বেশি তুলবে।
আরে নিউ ইয়ারের দিন ভিড় হবে রাস্তায়।
কেমন লাগছে, কি সুন্দর লাগছে 1 january।
দেখো মাকে আমি আবার কি সব বলছি শোনো।
ভিড়, এইগুলোই তো সব আমরা এই রাস্তাটা, এই পাটুলি রাস্তাটা সব দেখি না ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, সব দেখি ভিডিওতে। দেখো ভিড়টা দেখো, জাস্ট সুরুচি সংঘ ইয়ে হয়ে যাবে, চেতলা অগ্রণী।
ভিড়,
নে নে এবার তোল, এবার একদম দারুণ
এই যে স্টার্ট হয়ে গেছে। বাহ, দারুণ, এই
দারুণ দারুণ দারুণ।
দেখ হাওড়া ব্রিজ,
এই দেখ
দেখো কি
হাওড়া ব্রিজ,
মা দুর্গাকে দেখো,
সুন্দর।
এই যে জয়মা।
এই যে এই মহান
এবার দক্ষিণে
আমার ভালোবাসার
রাস্তাটা,
দক্ষিণেশ্বর কালী, দক্ষিণেশ্বর কালীবাড়ি আসবে, দাঁড়া।
শহর কলকাতা। দেখ দেখ
দারুণ দারুণ।
পাটুলি। ও মা দক্ষিণেশ্বর,
এখানেই সেই ফুড ব্লগারটা
এই দক্ষিণেশ্বর,
এই যে দক্ষিণেশ্বরের মন্দির
এসেছিল। হ্যাঁ দেখাচ্ছি তো, দেখাচ্ছি, আগেও দেখাচ্ছি।
দক্ষিণেশ্বরের কালীবাড়ি। ও জয় মা, আগেও
এই যে এখানে সব ফুড ব্লগাররা আসে, সব সেলিব্রিটি ব্লগার সব আসে।
এই যে ফুড ব্লগ, সবাই আসে।
এটাই সেই এই মেয়েটাকে দেখাচ্ছিলাম না, এখানেই এসছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমরা চলে আসলাম, এবার টুয়ার্ডস হাইল্যান্ড পার্কের দিকে যাচ্ছি, যেখানে আমরা মুভি দেখতে যাচ্ছি, সন্তান মুভি। তো প্রচণ্ড ভাল লাগে আমার এই রাস্তাগুলোতে আসতে। আর নিউ ইয়ারের দিন একদম খুব সুন্দর লাগছে, খুব এনজয় করছি। তো এই যে চলেই এসছি প্রায়, একদম অন্ধকার অন্ধকার লাগছে যদিও, চলেই এসছি, এরপরেই পৌঁছে যাবো।
দেখেছো কি করে টাইম পৌঁছালাম কিনা বলো?
আর আমার কাণ্ড কারখানা দেখো, পুরো জানলা খুলে একদম পুরো, তাই জন্য মনে হয় আজকে সকাল থেকে মাথাটাও ধরেছে।
তাহলে তবে মনে হয় 6:55 হয়তো ইয়ে হয়েছে, অনেক টাইম পুরো অর্ডারও দিতে পারবো।
যাই হোক, আমি যখন এনজয় করি আমি সব ভুলে যাই ওই মোমেন্টটা। এই দেখো পৌঁছে গেছি আমরা big Bazaar, Highland Park Metropolitan হাইল্যান্ড পার্ক, তো ওখানেই আমরা মুভি দেখবো।
থাকে না।
আর দেখো এইটা আবার সেলফি জোন হয়েছে, এখানে সবাই ঢুকে পড়ছে আর সবাই ঢুকে সেলফি নিচ্ছে।
বাবা, এটা হলো সেলফি কর্নার।
যদিও আমি এখন এখান থেকে তুলে নিচ্ছি, আবার মুভিটা এন্ড হবে এসে আমিও নিশ্চয়ই সেলফি তুলবো।
বাবা,
এখন যেতে পারলাম না, মুভি শুরু হয়ে যাবে।
দেখো।
এই যে পৌঁছে গেছি, এই যে যাচ্ছি আমরা। দেখার মা সবসময় টেন্স, আমি কোথায়, আমি খালি খালি এই তুলছি, খালি এই ভিডিও করছি, ক্লিপিংস নিচ্ছি। আর ভেতরটা প্রচন্ড ভিড় ছিল, দেখতে পাচ্ছ, দারুণ লাগছে, খুব মজা করছি। তারপরে এই দেখো চারিপাশটা দেখো কত ভিড়, নিউ ইয়ার বলে কথা। আর ওই দেখো আবার মা আমাকে আবার ডাকছে, আর আমি এখানে দেখো আরামসে যাচ্ছি।
হ্যালো হ্যালো হ্যালো, দেখো দেখো।
আর মা খালি আমাকে নিয়ে টেনশন, এই তুই আবার তুলছিস, এর মধ্যে আবার তুলি, দেখ সাবধানে আয়। আমি তো জমিয়ে একদম বিন্দাস মাস্তি করছি একদম। তারপরে চলে আসলাম মুভি হলে, এরপরে আমরা চলে আসবো। এই জায়গাটা সত্যি আমার প্রচন্ড ফেভারিট, সাউথ সিটি বলো, হাইল্যান্ড পার্ক বলো, যে কোনো মলে আসতে আমার খুব ভালো লাগে। এই যে শ্রীনিকেতন, এখান থেকে আগে আমরা খুব পুজোয় শপিং করতাম। আর দেখো wow, looking like a wow. এই এটা গত বছর ট্রেন্ড হয়েছিল না দেখি, গত বছরই তো না, তাই তো মনে হয়। এই দিয়ে চলে এসেছি আমরা হাইল্যান্ড পার্কে মুভি স্ক্রিন 3-তে আমাদের মুভি আছে। এবার কি খাবো এই নিয়ে, মানে আমার দাদা বলছিল কি পপকর্ন না, তারপরে ফ্রেঞ্চ ফ্রাইজ আছে, আলু টিকি আছে, তো ওরা ওগুলো ডিসাইড করছে। আমি তো ভাই আমার দুনিয়াতেই হাম মস্ত হে, হাম মস্ত রহতে হ্যাঁ আপনি দুনিয়া মে। তো চলো এইসব আমি মস্তি করছি। এখানে কোন একটা পোস্টার ওখানে দাঁড়িয়ে পড়েছে, এই দেখো মুভি হলের ভেতরে।
নিজেদের সার্চ করতে হয়, কেউ আসবে না সার্চ করতে।
এই ইন্টারভেল হয়েছে, কেমন লাগছে,
অসাধারণ,
কেমন এনজয় করছো? এই দেখো এবার আলোতে বোঝা যাচ্ছে।
অসাধারণ।
আমরা অর্ডার করছি ফ্রেঞ্চ ফ্রাইজ, এখনো আসেনি, 15 মিনিট লাগবে। এটা হলো ডায়েট কোক, এই যে দেখ, এই ডায়েট কোকটা নিয়েছি আর ফ্রেঞ্চ ফ্রাইজ অর্ডার করেছি, আসবে একটু পরে। চলো আবার দেখা হবে। এই যে চলে এসছে গরম গরম ইয়ামি ইয়ামি ফ্রেঞ্চ ফ্রাইজ, দারুণ হয়েছিল। মুভি এন্ড হয়ে গেছে, আর যেই মুভি এন্ডটা হয়েছিল একদম আমি অন্যরকম মুডে বেরিয়েছি, যেই মুডে ঢুকেছিলাম, তো প্রচন্ড ভালো লেগেছে মুভিটা। সন্তান মুভি, মিঠুন চক্রবর্তীর, অনেকদিন পরে মিঠুন দাকে দেখলাম, খুব ফেভারিট মানুষ হিসাবেও মিঠুন দা আমার খুব ফেভারিট, আর অ্যাক্টার হিসাবে তো অবভিয়াসলি। তো খুব ইমোশনাল হয়ে আমি ফিরলাম, এসে মাকে হাগ করেছি। বুঝতে পারছি সন্তান মানে পেরেন্টস আর সন্তানের যে সম্পর্কটা, তো চলো এখানে এন্ড করলাম, সবাই ভালো থাকো, happy new year one second, দারুণ যেন এই ইয়ারটা কাটে।